আজকে আমরা খড়গ্রাম ফুড লাভার্স থেকে ন্যাশনাল হাইওয়ে মোরগ্রাম থেকে পলসন্ডার কাছে পাপ্পু ধাবাতে এসেছি। সঙ্গে আমাদের ফ্রেন্ড রয়েছে। এখানে খাবার দাবার যে পাঞ্জাবি আইটেমগুলো যথেষ্ট সুন্দর বানানো হয়। আমরা এই পাপ্পু ধাবায় ভেতরে যাব। অলরেডি আমাদের পার্টনাররা বসে পড়েছে, সারিজুল, পান্নাদা। পাপ্পু ধাবা যে হোটেল, তো এখানে কিচেনে যাচ্ছি, কিচেনের ভিতরে প্রবেশ করছি আমরা। কিচেনে যথেষ্ট অনেকটা বড় স্পেস।
এটা কি এটা কি
এখানে তো তরকা বানানো হচ্ছে, তরকা।
তরকা?
কি বানানো হচ্ছে?
এটা কি হচ্ছে দাদা?
কি হচ্ছে এটা? কি ফ্রাই করা? মালাই চিকেন প্রসেসিং হচ্ছে এখানে।
অনেকগুলো উনুন আছে এখানে। এটা কি তরকা ডাল নাকি এটা?
তরকা ডাল, প্লেন, এইভাবে না, প্লেন তরকা এটা ওদেরকে নেওয়া। এখানেও এটা কিচেন, এখানেও রান্না চলছে। এখানে ফ্রাইং, সমস্ত ফ্রাইং আইটেমগুলো হয়।
চিকেন টিক্কা নিয়ে যাবে।
পাপ্পু ধাবা এসে আমাদের প্রথম সারিজুল অর্ডার দিয়েছে চিকেন তন্দুর ফুল। প্রথম অর্ডার সারিজুলের চয়েস চিকেন তন্দুর। প্রথমে চিকেন তন্দুরটা আমরা খেয়ে দেখব। চিকেন তন্দুর চলে এসেছে, একদম একদম সুন্দরভাবে এটাকে বানানো হয়েছে।
সুন্দর,
খেয়ে দেখলাম।
মুখ সুন্দর সেন্ট,
খুব সুন্দর সেন্ট।
হ্যাঁ,
এই পিসটা শাড়িগুলো খুব ভালো হয়।
চিকেন তন্দুরের সঙ্গে চাটনি দেওয়া রয়েছে, তার সঙ্গে সালাড, লেবু দেওয়া রয়েছে।
আপনি দেবেন
চাটনি আজকে খাওয়া দাওয়া ভালো লাগে।
আর পেঁয়াজ শোনা দেবেন? হ্যাঁ,
পেঁয়াজ কুচি এটা একটু
হ্যাঁ,
ভালো করে দাও, ভালো করে দাও।
ঠিক আছে, ঠিক আছে।
তন্দুর চিকেনের সঙ্গে পুদিনা চাটনি এবং লেবু, একটা অনন্য কম্বিনেশন।
আর কুড়ি ঢুকলো কুড়ি।
চেঞ্জ করতে হবে তো। কোনটা
থাক থাক, নিচ্ছি আমরা, থাক।
চিকেন ভর্তা
থাক থাক, তুলে নেবো।
থাক, এটা তুলে নেবো আমি।
হ্যাঁ, ক্যান দিয়ে দাও, ক্যান দিয়ে দাও, ক্যান দিয়ে দাও।
আমাদের অর্ডারের নেক্সট আইটেমগুলো চলে এসেছে। এখানে বাটার নান রয়েছে, তার সঙ্গে কোয়েল আর চিকেন ভর্তা আর কাঁচা পেঁয়াজ, লেবু।
কোয়েল বার্ড,
চিকেন ভর্তার সঙ্গে বাটার নান কম্বিনেশনটা একবার খেয়ে দেখব।
চিকেনটা বাম্পার, চিকেনটা ব্যাপক।
চিকেন ভর্তা তার সঙ্গে বাটার নান গরম গরম খেয়ে দেখব।
ওয়াও, দারুণ। এটা আনাদা দারুণ, এটা
দারুণ টেস্ট, কোনো কথা হবে না, একদম দারুণ।
চিকেন ভর্তাটা
আর সঙ্গে রয়েছে কোয়েল, কোয়েল পাখি,
সারিজুলের special item twelve bird.
Koel bird. Sarijul special recommendation for today's dinner.
নাই দিলাম না।
গোটা একটা গোটা কোয়েল ফ্রাই, একদম মশলা দিয়ে গ্রেভিটা গ্রেভিটা গ্রেভিটাও যথেষ্ট টেস্টি। আর এই কোয়েল বহুত খুব সুন্দর taste koel. First time try করছি, যথেষ্ট ভালো।
কি না
ফুড লাভার্সে আমাদের সঙ্গে প্রথম যোগদান করেছে মিরাজ। সারিজুল খুব ব্যস্ত, একটু খাবার দাবার পছন্দ করে, সবাই পছন্দ করি খেতে। সারিজুলের নাম হয়, কিন্তু তা না, আসলে কম বেশি সবাই সমান খেয়ে থাকি। পান্নাদা পান্নাদা আমাদের রয়েছে, পান্নাদা পান্নাদাও যথেষ্ট ভোজন রসিক, খুব আস্তে ধীরে সুস্থে খায়, কিন্তু টেক্কা দিয়ে সারিজুলের সঙ্গে টেক্কা দিয়ে খায়।
বস বস সবচেয়ে বেশি খাই। সাইজুল, তুমি যদি ঝোলটা খেতে পারো তাহলে এক্সট্রা একটা অন্য কিছু খাওয়াবো আমি। খাও ওই ঝোলটা।
কোন ঝোলটা? কোয়েলের? কোয়েলের
থাকবে না, চাপ দেবে তুমি।
আর নেবো অর্ধেক অর্ধেক অর্ধেক। ক্যান চলে এসেছে কোকের, প্রত্যেকের জন্য একটা করে ক্যান। তবে একটা জিনিস আমার কোয়েলে জানি না তোমাদের কেমন লাগছে, রসুনের ফ্লেভারটা বেশি।
হ্যাঁ একটু আছে ঠিক, ওই রসুনের ফ্লেভারটার জন্য টেস্টটা একটু অন্যরকম লাগছে।
এই জন্য আরেকটা ভালো গুণ যে খাবার নষ্ট করে না, সবসময় পাত পাতাটা একদম ক্লিন প্লেট।
সাইজুল নাও, ঝোল খাবো বললে যে তুমি।
তোমার টাকা আমরা আমাকে মাংস না খেলে ঝোলটা খাও বাবু।
খাওয়া শেষের দিকে, খাবার পর এতটা হেভি খাবার পর শেষে বেলায় কোকোকোলা। পাপ্পু ধাবায় যে আইটেমগুলো খেলাম যথেষ্ট একদম খুব ভালো, তার সঙ্গে সঙ্গে স্বাদের মানে কোনো তুলনা হবে না। আইটেমগুলো যথেষ্ট
টেস্টি ছিল,
টেস্টি, তার সঙ্গে সঙ্গে বড় কোয়ালিটি, হাই কোয়ালিটি, এবং যে প্রাইস সেটাও অনেকটা ঠিক রিজনেবল প্রাইস।
সাধ্যের মধ্যে।
এখানে যে পরিবেশ, এখানকার স্টাফ বিহেভিয়ার যথেষ্ট ভালো, সার্ভিসটা ভালো। তার মধ্যে এখানকার যে আইটেমগুলো খেলাম তার মধ্যে বাটার নানটাও যথেষ্ট ভালো ছিল। আর চিকেন ভর্তা, চিকেন ভর্তাটা জাস্ট অসাম, জাস্ট নানের সঙ্গে এর কম্বিনেশন একদম পারফেক্ট। এখানে আসলে এটা ট্রাই করতে পারেন। আর কোয়েল, সারিজুল, আমাদের সারিজুল রেকমেন্ড করেছিল কোয়েলের মাংসের জন্য। হ্যাঁ, কোয়েলের মাংস আমরা ফার্স্ট টাইম এখানে ট্রাই করলাম। হ্যাঁ, যথেষ্ট ভালো, খেয়ে না খেলে বোঝা যাবে না এর স্বাদ। তাই যদি কখনো NH থার্টি ফোর দিয়ে খড়গ্রাম পলসন্ডা আসেন, অবশ্যই পাপ্পু ধাবায় এই আইটেমগুলো একদম ট্রাই করে দেখতে পারেন।